আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। গত ক্লাসে আমরা ছোট্ট কয়েকটি স্ট্রাকচার শিখেছিলাম, আজকেও আমরা নতুন নতুন কয়েকটি স্ট্রাকচার শিখব। যে কথাগুলো আমরা দৈনন্দিন কাজে ব্যবহার করি বা যে বাংলাগুলো আমরা সবসময় ব্যবহার করি, কিন্তু এটা কিভাবে ইংরেজিতে ট্রান্সলেট করব সেটা হয়তো অনেকে আমরা জানি না। যাদের জানা না থাকে তারা অবশ্যই শিখবো, যাদের জানা আছে তো আলহামদুলিল্লাহ। আমরা প্রায়ই একটা কথা বলি যে আমার মনে হয় না সে কাজটা করতে পারে। মনে হয় না অর্থে আমরা কি ব্যবহার করতে পারি? আমার মনে হয় না সে সাঁতার কাটতে পারে, আমার মনে হয় না সে এই কাজটি করতে পারে, আমার মনে হয় না সে অঙ্কটি করতে পারে। তো মনে হয় না অর্থে মনে হয় না, don't think. মনে হয় না অর্থে আমরা don't think use করবো। যেমন আমার মনে হয় না সে সাঁতার কাটতে পারে, I don't think he can swim. আমার মনে হয় না সে সাঁতার কাটতে পারে, I don't think he can swim. আমার মনে হয় না সে অঙ্কটি করতে পারে, I don't think he can do the sum. আমার মনে হয় না তুমি কাজটি করতে পারো, I don't think you can do the work. তাহলে এভাবে আমরা মনে হয় না দিয়ে অনেক সেন্টেন্স কিন্তু তৈরি করতে পারি। তো আমরা বাড়িতে এরকম মনে হয় না দিয়ে অনেক বাক্য খাতায় লিখে তৈরি করব। তারপরে আমরা অনেক সময় বলি যে জানি না কিভাবে, আমি জানি না কিভাবে সাঁতার কাটতে হয়, জানি না কিভাবে, ঠিক আছে। এখন ডোন্ট অথবা ডাজেন্ট নো how to, আমি জানি না কিভাবে সাঁতার কাটতে হয়, I don't know how to swim. সে জানে না কিভাবে সাঁতার কাটতে হয়, he doesn't know how to swim. তাহলে ডোন্ট অথবা ডাজেন্ট এক্ষেত্রেও করা যাবে, এক্ষেত্রেও ডোন্ট বা ডাজেন্ট থিং হবে। হ্যাঁ, তাহলে আমি জানি না কিভাবে ইংরেজিতে কথা বলে, কিভাবে, I don't know how to speak in English, ঠিক আছে। তারপরে যদি বলি যে আমি বিশ্বাস করি, আমার মনে হয়, ঠিক আছে, সেক্ষেত্রে কি বলবো আমরা?
আমি বিশ্বাস করি বা আমার মনে হয়। I think oblique I believe. আমার মনে হয় বা আমি বিশ্বাস করি আমি কাজটি করতে পারি। I believe I can drive a car. আমার মনে হয় আমি গাড়ি চালাতে পারি। I believe I can drive a car. ঠিক আছে? প্রায় আমরা কতগুলো কথা বলি যে খুব প্রিয়, সে আমার খুব প্রিয়। ঠিক আছে? সেক্ষেত্রে আমরা কিভাবে ব্যবহার করি? খুব প্রিয় অর্থে ভেরি ডিয়ার টু। খুব প্রিয় অর্থে আমরা ভেরি ডিয়ার টু ইউজ করব। যদি বলি যে আমার বাবা আমার নিকট খুবই প্রিয়, তাহলে কি বলবো? My father is very dear to me. আমার বাবা আমার নিকট খুবই প্রিয়। My father is very dear to me. আমি আমার বাবার নিকট খুব প্রিয়। I am very dear to my father. ঠিক আছে? এই কলমটি আমার কাছে খুবই প্রিয়। This pen is very dear to me. তারপরে আমরা যখন কারো কোনো মঙ্গল কামনা করি, সেক্ষেত্রে আমরা কিভাবে ব্যবহার করি? যেমন কারো ভালো চাওয়া অর্থে, কারো যখন আমরা ভালো চাবো তখন আমরা ওয়ান্ট বা ওয়ান্টস ইউজ করব, ড্যাশ ড্যাশ টু বি। আমি চাই তুমি একজন পাইলট হও। I want you to be a pilot. আমি চাই তুমি একজন পাইলট হও। I want you to be a pilot. সে চায় আমি একজন টিচার হই। He wants me to be a teacher. আমরা চাই বাংলাদেশ উন্নতি করুক।
We want Bangladesh to be prosperous. তাহলে এভাবে আমরা ওয়ান্ট বা ওয়ান্টস ব্যবহার করে ড্যাশ ড্যাশ একটা টু বি ইউজ করে কিন্তু আমরা এই স্ট্রাকচার দিয়ে এরকম সেন্টেন্স তৈরি করতে পারি। তো অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মোট এরকম পাঁচটা স্ট্রাকচার আজকে লিখেছি। এই পাঁচটা স্ট্রাকচার ব্যবহার করে আমরা অসংখ্য বাক্য তৈরি করতে পারি এবং কিন্তু এই কথাগুলো আমরা সবসময় আমাদের স্পোকেন ইংলিশে ব্যবহার করতে পারি, ফ্রি হ্যান্ড রাইটিং ইউজ করতে পারি এবং যে কোনো প্রকার শূন্যস্থান গ্যাপ ফিলিংয়ে কিন্তু আমরা এসব ইউজ করতে পারি। আর এই সেন্টেন্সগুলো আমরা যেহেতু দৈনন্দিন ব্যবহার করি, এগুলো আমাদের নিকট খুবই গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করব এই স্ট্রাকচারগুলো শেখার, এগুলো প্রতিদিন চর্চা করার এবং বাড়িতে এরকম প্রতিটা উদাহরণ দিয়ে 4-5টা 10টা করে এক্সাম্পল তৈরি করার। তাহলে আমাদের এগুলো মনে থাকবে এবং এগুলো আমরা যথাযথ ব্যবহার করতে পারবো। ঠিক আছে, যারা ক্লাসটা আমার অনলাইনে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানেই শেষ করব। পরবর্তী ক্লাসের অপেক্ষায় থাকবেন আশা করি। আর যারা আমার ক্লাসগুলো দেখেন তারা একটু ভিডিওগুলো ছড়ায় দেন সবার মাঝে, যাতে বেশি বেশি প্রচার হয় এবং আমি আরও ভালো কাজ নিয়ে আসতে পারি আপনাদের সামনে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।